হ্যালো এভরিওয়ান, B pakhi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দেখাতে দেখাতে এসেছি ভিডিও, তো দেখতেই পাচ্ছ যে আমি কোথাও যাচ্ছি, বাড়ির থেকে চলে এসেছি। হ্যাঁ, আমি বীরভূম ফার্স্ট গেছি বোলপুর, তারপরে গেছি আমি বীরভূম। আর এটা হচ্ছে অজয় নদী, যে নদীতে কোনো জল নেই, আছে অল্প জল, হালকা জল। যখন বর্ষা হয় তখন প্রচুর জল হয়। তো এখন আপাতত আমি এখন ঘুরতে এসেছি, এখন বর্ষার টাইম না, তো সেই কারণে এখন কোনো জল কিছুই নেই। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই অবশ্যই অজয় নদীতে আসবে ঘুরতে। আর পুজোর সময় এখানে আসলে পুরো সাদা কাশফুলে ভরে যায়। পুজোর আগে মহালয়ের সময় তখন মনে হবে যেন একটা স্বর্গ, এখানে সত্যিই মা দুর্গা এসেছেন। মানে খুবই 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 সুন্দর। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। চেষ্টা করব আমি আর দুর্গা পুজোর সময় যাওয়ার, তো জানি না যেতে পারবো কি না। তো মানে দেখতে পাচ্ছ কত সুন্দর বালি, আর এখানে কাশফুলের গাছ, গাছগুলো মরে মরে গেছে। নদী, এখানে কোনো লোকজন নেই, শুধু বালি আর বালি। তো দেখো চারিপাশে কত সুন্দর, অসাধারণ। আর আমি গেছি, আমার মামি গেছে, আর একটা ভাই ছিল, ভাই হবে না কি হবে জানি না। তো এখানে দেখে নাও আমি ফটো তুলছিলাম, আর তো মানে আমার ক্যামেরাম্যান ছিল আমার একটা ভাই, ওই আমাকে ফটো তুলে দিচ্ছিল। আর যেহেতু অনেকে আছে ফটো তুলতে পছন্দ করে না, বাট আমার তো খুবই পছন্দ। আর এখানে কিছু পিকচার তুলে নিলাম, দেখতে পাচ্ছ বালিতে বসে আছি। আর আমার তো এরকম ড্রেস খুবই পছন্দ, খুবই ভালো লাগে। আর এই যে একটুখানি জল, তাও জলটা খুব সুন্দর। এখানে দেখো আমি বসে আছি আর দু হাত ছাড়িয়ে। তো টাটা, চলো বাই বাই।